আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এ অনুযায়ী 13 থেকে 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 4, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে ৮,২৫০ থেকে ২০,০১০, যেখানে পদসংখ্যা হলো 11টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম কম্পিউটার অপারেটর। 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হলো 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 13তম গ্রেডের বেতন প্রদান করা হবে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হলো 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বস্ত্র ও পাট মন্ত্রণালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীর বয়স হতে হবে ১ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে অনুচ্ছেদে ১ এর ক্রমিক ১ ও ৩ এর বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ কবে এবং কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই motj.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন করার শুরুর তারিখ ১৭ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৮ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৪টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনার দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো এই বিজ্ঞপ্তিটি এখানে ভালো করে দেখে নিবেন যে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হয়। তারপর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রথম SMS কিভাবে প্রেরণ করতে হবে এবং দ্বিতীয় SMS কিভাবে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যদি নিজে আবেদনটি সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, সেক্ষেত্রে ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে আপনার অনলাইনে সাবমিট দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 18। এখানে ক্রমিক নম্বর 1 থেকে 4 নং ক্রমিক পর্যন্ত, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 18 জন জনবল নিয়োগ করা হবে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।